আল্লাহর কোরআন শুধু হুজুররা ধরবে আর মৌলবীরা ধরবে, ইমামরা ধরবে তা না। আল্লাহ এই কোরআন নাজিল করে দিয়ে বলেছেন, এই কোরআনের আহাল যারা হবে, এই কোরআনের পরিবার যারা হবে, সকলের জন্য ঐক্যমতের সাথে এই কোরআনকে ধরে রাখা, আঁকড়ে ধরে রাখা, এটা সকলের জন্য জরুরি। দুনিয়ার জিন্দিগিতে যতদিন থাকবো যেন শান্তিতে থাকতে পারি। শান্তি আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকেই আসে। এজন্য যখনই আল্লাহ তাআলার কাছে চাইব, দুনিয়া আখেরাত উভয় জগতের শান্তি আমরা আল্লাহ পাকের কাছে কামনা করব। আমাদের জন্য জগৎ ধীরে ধীরে শেষ হয়ে আসছে। অনেকগুলি জগৎ পেরিয়ে আমরা আরেকটা জগতে এখন বসবাস করছি। সর্বশেষ জগৎ এখন আমাদের আখেরাতের জগৎ। সব জগতেই আমরা পরবর্তী জগৎকে না বিশ্বাস মনে করেছিলাম যে আছে বলে এরকম মনে হয় না। মায়ের পেটেও যখন ছিলাম, দুনিয়ার সুসংবাদ যখন দেওয়া হতো, তখন সবাই আমরা বলছি, বলতাম যে এর চেয়ে আরও কোনো বড় জগৎ থাকতে পারে, আর কিসের জগৎ? মানে মায়ের পেটটাই অনেক বড় জগৎ আমার কাছে, এবং ওইটাই সব আমোদ প্রমোদ আনন্দ বিনোদনের জন্য সব মনে হয় ওইটাই আমার জন্য যথেষ্ট ছিল মনে করতাম। কিন্তু বের হয়ে যখন আসছি দুনিয়ার জগতে, তখন দেখি যে দুনিয়ার তুলনায় মায়ের পেট আর কতটুকু। কিন্তু একসময় ভাবছি এটা অনেক বিশাল। ঠিক তদ্রূপভাবে এখন এই দুনিয়ায় বসে থেকে আরেকটা জগৎ যেটা, সেটাও আমরা ওই রকম অবিশ্বাসী করে করে চলছি যে আখেরাতের জগৎ। ঠিক সত্যিকারই যখন আখেরাতের জগতে পা রাখবো, তখন কিন্তু আন্দাজ হয়ে যাবে যে আখেরাতের জগতে দুনিয়াটা তো এমন যেমন নাকি দুনিয়ার কাছে মায়ের পেটের জগৎটা যেরকম। আমরা আসলে কোনো কিছু বিশ্বাস পূর্ণরূপে করে ওই জায়গায় পৌঁছাতে পারি না। যাই হোক, তারপরেও আমাদেরকে চেষ্টা তো করতে হবে, আর চেষ্টা আমরা করতেছি আলহামদুলিল্লাহ, একবারে যে করি না তা না, চেষ্টা আমরা করতেছি। অনেকেই আখেরাতটাকে মানি, পূর্ণাঙ্গ রূপে মানতে পারি না, দুনিয়াটাকেই অনেক প্রাধান্য দেই এবং এটাকেই সব কিছুর মাধ্যম মনে করি, এটাই বুঝি শেষ। কিন্তু এই দুনিয়ার থেকে বের হয়ে আর যাওয়ার কোনো রাস্তা নাই আখেরাতের জগৎ ছাড়া। আর আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই উভয় জগতের শান্তি কামনার জন্য আগ্রহী করে তুলেছেন। উভয় জগতে যেন আমরা ভালো থাকি, উভয় জগতে যেন আল্লাহর রেজামন্দি নিয়ে থাকি, দুনিয়া এবং আখেরাত কোনো একটা না, বরং দুটোটাই যেন ভালো থাকি। আল্লাহ তাআলা আমাদেরকে এ ব্যাপারে আমাদের আগ্রহকে জাগ্রত বোধ করেছেন যে তোমরা তোমাদের দুনিয়া এবং আখেরাত উভয় জগতেই শান্তি কামনা করো, উভয় জগতের শান্তি প্রিয় মানুষ হওয়ার চেষ্টা করো। কোনো সময়ই শুধুমাত্র দুনিয়ার শান্তি না। এই জন্য যেই কাজে আপনি দেখবেন যে শুধু দুনিয়ার শান্তি আসে, দুনিয়া ভরপুর আসে, আখেরাত আসে না, এই কাজ কোনো মোমেন কোনো মুসলমান করতে পারে না। প্রত্যেকটা কাজে আপনি হিসাব মিলাবেন, যদি আপনার হিসাবে ধরা পড়ে যে না, এই কাজের পিছনে তো আমার শুধু খালি দুনিয়ায় আসে, আখেরাত তো আসে না, তাহলে একজন মোমেন হিসাবে, মুসলমান হিসাবে ওই কাজে আপনার আর ভূমিকা থাকার কোনো কথা না। কিন্তু তারপরেও এক শ্রেণীর মানুষ এই কথাগুলি জানার পরেও, বুঝার পরেও এক শ্রেণীর যথেষ্ট পরিমাণ সংখ্যায়ও বেশি হবে, তারা আছে, তারা শুধু দুনিয়া দুনিয়া দুনিয়ার লাভ আর দুনিয়ার শান্তিটাকেই বেশি করে দেখে। আমার কথা না, আল্লাহ পাক বলছেন ফামিনহুম ফামিনহুম মান ইয়াকুল ফামিনান নাসি মান ইয়াকুলু রব্বানা আতিনা ফিদ দুনিয়া ওয়া মা লাহুম ফিল আখিরাতি মিন নাসিব। এক শ্রেণীর মানুষের চরিত্রটাই আল্লাহ পাক তুলে ধরেছে। ফামিনান নাস মান ইয়াকুলু রব্বানা আতিনা ফিদ দুনিয়া, আখিরাতের দিকে তাকায়ও না, যায়ও না, আখিরাতের কোনো চেষ্টাও করে না। শুধুমাত্র দুনিয়ার লাভ যেখানে আছে সেখানেই তারা আছে, দুনিয়ার জান ও জৌলস যেখানে আছে সেখানেই আছে, দুনিয়ার মাতাব্বরি আর তাকাব্বরি যেখানে আছে সেখানেই আছে। সেই শ্রেণীর মানুষকে আল্লাহ পাক বলছেন যে এরা শুধু দুনিয়াটাকে প্রাধান্য দেয় আর দুনিয়ার কল্যাণই ওরা চায়। এইটা বলার পর আল্লাহ পাক বলছেন রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। ওই আয়াতের পরে আয়াত, ওই আয়াতে বলছে কিছু সংখ্যক মানুষ শুধু দুনিয়াই চায়, শুধু দুনিয়ায়। আল্লাহ পাক বলছেন পায়ও ভরপুর পায়, ওমা লাহুম ফিল আখিরাতি মিন নাসিব, যেহেতু তারা আখিরাত চায়ও না, এই জন্য আমি আল্লাহ তাদের আখিরাতের কোনো অংশ তাদেরকে দিবও না। পরিষ্কার কথা। ফামিনান নাস মান ইয়াকুলু রব্বানা আতিনা ফিদ দুনিয়া, দুনিয়া পর্যন্তই তারা চায়। আল্লাহ পাক বলছেন দুনিয়া পর্যন্তই দিব, আখিরাত যেহেতু চায় না, ওমা লাহুম ফিল আখিরাতি মিন নাসিব, নেই, কিচ্ছু নেই। এরপর আল্লাহ পাক শিক্ষা দিচ্ছেন যে এটা কেন চাও, এটা চাওয়াটা তো ভুল, তুমি কেন দুনিয়াটা চাই, তুমি দুটোটাই চাও। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। তুমি দুনিয়ারও শান্তি চাও, আখিরাতেরও শান্তি চাও, দুনিয়ারও ভালাই চাও, আখিরাতেরও ভালাই চাও, দুনিয়ারও কল্যাণ চাও, আখিরাতেরও কল্যাণ চাও। এই জন্য আমাদের কাজেই তো আমাদেরকে, আমরা কি দুনিয়ামুখী না দুনিয়া আখিরাত উভয়মুখী, আমাদের কাজেই আমাদের পরিচয় দিয়ে দেয়। যারা এমন এমন কাজ করে যেই কাজের দ্বারা শুধু দুনিয়াই লাভ হয়, বুঝতে হবে এরা আখিরাতের কল্যাণ চায় না। আর যারা দুনিয়া শুধু না, দুনিয়া ভরপুর আসে কিন্তু আখিরাত আসে না, মুমিনেরা এটা পরহেজ করে যে এটা আমার দরকার নেই, এটা আমার দরকার নেই, এটা আমার দরকার নেই, আমার তো দরকার যেটা দুনিয়াতেও আছে আখিরাতেও আমি পাব। আমার চেষ্টা, আমার মুজাহাদা, আমার সব মেহনত আল্লাহ পাক যদি করার মতন হিম্মত শক্তি দিয়ে থাকেন, তাহলে সেটা আমাকে করতে হবে দুনিয়ার জন্য, আখিরাতের জন্য, এবং উভয়টার কল্যাণ আল্লাহ পাকের কাছে কামনা করা। আল্লাহ পাক আমাদেরকে শিখাইছেন যে দুনিয়ার গ্রহে আইসা আখেরাতটাকে ওই রকম বলছি যেমন মায়ের পেট থেকে দুনিয়ার কোনো হদিস আমার কাছে ছিল না, দুনিয়ার ইতিহাসের কথা কেউ আমারে বললে আমি সেটা বিশ্বাসই করতাম না, কিন্তু দুনিয়ায় আইসা দেখি না আসলেই তো ঠিক, যা যা বলতো তাই তো ঠিক। এখন দুনিয়ায় আইসা ঠিকই আখেরাতটাকে ওইভাবে বিশ্বাস করতে পারি না, কিন্তু আখেরাতের জগতে যেদিন ঢুকে যাব সেদিন দেখবো যে না ঠিকই আখেরাত তো একটা আছে, আখেরাত তো একটা আমার সামনে আছে। এজন্য আল্লাহ তাআলা দুনিয়া এবং আখেরাতে যারা কল্যাণকামী হবে, দুনিয়া এবং আখেরাতে যারা সফল হবে, তারাই হচ্ছে মূল সুখের মালিক, মূল সফলতার মালিক আল্লাহ রব্বুল আলামিন। এজন্য বলছে যখনই আমার কাছে চাইবা, আর দেই তো আমি, আর কেউ দেয় না। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। দুনিয়া চাও আর আখিরাত চাও, সর্বশেষ শব্দটার ভিতরে আল্লাহ পাক এমন এক জায়গা থেকে বাঁচার দোয়া শিখাইলেন যেই জায়গা থেকে না বাঁচলে পরে মানুষের কোনো সফলতা নেই, সেটা হলো জাহান্নামের আগুন থেকে। ওয়াকিনা আযাবান নার। মাওলা রে, দুনিয়ার কল্যাণ দাও, আখিরাতের কল্যাণ দাও, আর মেহেরবানি করে আমাকে জাহান্নাম থেকে বাঁচাও, জাহান্নাম থেকে বাঁচাও, জাহান্নাম থেকে বাঁচাও। জাহান্নাম থেকে একটা মানুষ যতক্ষণ না বাঁচতে পারে, নিজেকে বাঁচাতে পারে, কোনো সফলতাই তার সফলতা না, কোনো সফলতাই তার সফলতা না। কারণ আল্লাহ পাক সফলতা ঘোষণাই করেছেন জাহান্নাম থেকে যে নিজেকে বাঁচাইছে সেই সফল কাম। ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ। কোরআনের কথাই তো সত্য। কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ফামান যুহজিহা আনিন নার, যে জাহান্নামের আগুন থেকে নিজেকে বাঁচাইলো, যে নিজেকে জাহান্নামের আগুন থেকে বাঁচাইতে পারলো, সেই সফল কাম হলো, সেই সফল কাম। আর এই সফল কামের ঘোষণা দিচ্ছেন আমার আল্লাহ তাআলা। সুতরাং বোঝা গেল জাহান্নাম থেকে না বাঁচানোর আগ পর্যন্ত একটা মানুষ যতই সফল হোক, ধনে বলে জনে ক্ষমতায় সর্বদিকে যত বড়ই হোক না কেন, যত সফল যত সফলতাই অর্জন করুক না কেন, কিন্তু তার চরিত্র আর কর্মে যদি বলে যে না সে জাহান্নামমুখী হচ্ছে, তাহলে তার এগুলি কিছুই সফলতা না, বরং এগুলি তার জীবনে অনেক বোঝা হয়ে আসবে, বিপদ হয়ে আসবে, কাল হয়ে আসবে, মাথার উপরে আযাব আর গজবের ছায়া নিয়ে আসবে। এজন্য আমাদেরকে যেই কাজটাতে শুধু দুনিয়া না, যেই কাজে কথায় দুনিয়া এবং আখিরাতের কল্যাণ বয়ে আনবে, এমন এমন কাজ আমাদেরকে করতে হবে, এমন এমন কাজের প্রতি আমাদের আগ্রহবোধ থাকতে হবে। আমার ইমানের চাহিদা হলো যে ওই কাজগুলির প্রতি মানুষকে দাওয়াত দেওয়া, যেই কাজে মানুষকে দুনিয়া এবং আখিরাতের সফলতা এনে দিবে। আজ অন্ধকার, কোথায় আমি নিজে চলছি, কোথায় আমার পরিবারের সদস্যরা চলছে, কোথায় সমাজ চলছে, কোন দিকে দেশ যাচ্ছে, কোন ফিকির আমাকে ওই রকম ব্যস্তই করে না, আমি বুঝি না। আর আমাদের সমাজের বুঝমান মানুষগুলি ধীরে ধীরে বেবুঝ হয়ে যাচ্ছে, তাহলে এই সাধারণ মানুষগুলি বুঝবে কি করে? মুসলমানের একটাই শেষ জায়গা, একটাই হলো শেষ ভরসা, সেটা হলো কোরআন। আমার কাজ, আমার সমাজের কাজ, আমার রাষ্ট্রের কাজ, এগুলি কি আমাদের কোরআন মোতাবেক হচ্ছে, কোরআনের আইন মোতাবেক হচ্ছে, না কোরআনের বিপক্ষে হচ্ছে? প্রত্যেকটা মুসলমান নজর খুলে দেখা দরকার।
নজর খুলে খুলে দেখা দরকার যে আমার কাজ, আমার পরিবারের কাজ, আমার সমাজের কাজ, আমার রাষ্ট্রের কাজ যা হচ্ছে এগুলি কি কোরআন সুন্নাহ মোতাবেক হচ্ছে কিনা। কেউ দেখি না, কোরআন বুঝেও না, কোরআন মোতাবেক হচ্ছে কিনা সেটা দেখিও না। অথচ প্রত্যেকটা জায়গায় কিন্তু আমরা মনে করি যিনি প্রেসিডেন্ট তিনিই বুঝি রাজা, আর কেউ রাজা না। অথচ আমরা প্রত্যেকেই কিন্তু আমাদের জিম্মাদারি রয়েছে, সেই রাজার জিম্মাদারি রয়েছে। সত্য, আল্লাহ কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি, হাদিসের ভিতরে আসছে প্রত্যেকটা মানুষের রাজার স্থলে, তার অধীনে যারা আছে এদের জন্য সেই রাজা, তার অধীনে যারা ছিল তাদের ব্যাপারে তাকে জিজ্ঞাসা করা হবে, তাদের সাথে তুমি কি করেছিলে। আমরা প্রত্যেকটা মানুষই জিম্মাদার, প্রত্যেকটা মানুষ আমরা জিম্মাদার। আমাদের জিম্মাদারি সম্পর্কে আমাদেরকে জিজ্ঞাসা করা হবে, আমাদেরকে জিজ্ঞাসা করা হবে। এজন্য আমরা যদি না জাগি সমাজ জাগবে না, আমরা যদি জাগ্রত না হই দেশ জাগ্রত হবে না। আমরা যদি ইমানি জাগরণের জোয়ার যদি না আনি তাহলে বেঈমানির সাইলাবে আমাদেরকে একেবারে ধসিয়ে দিবে, আমাদেরকে ভাসিয়ে দিবে। ইমানি আওয়াজে যতক্ষণ না পর্যন্ত নিজের চেতনাকে জাগ্রত করতে পারবো ততক্ষণ পর্যন্ত আমার ইমান আমাকে জাহান্নাম থেকে বাঁচাতে পারবে না। একবারে সহজ কথা, সলিড কথা, হক কথা। প্রত্যেকটা মানুষের কদম চলে শুধু খালি দুনিয়ার লাভের উপরে, প্রত্যেকটা মানুষের জবান চলে শুধু দুনিয়ার লাভের উপরে, প্রত্যেকটা মানুষ তার কর্ম দিয়ে খুঁজে খালি দুনিয়ার শান্তি, দুনিয়ার শান্তি, আখেরাতের কোনো শান্তির দিকে ওই রকম কেউ নেই। দুনিয়ার একটা বাড়ির জন্য মানুষ যেই পরিশ্রম, যেই সাধনা করে, আখেরাতে কি আপনার বাড়ির দরকার নাই? কোথায় সেই সাধনা? কোথায় সেই সাধনা? দুনিয়ায় শান্তিতে একটু বসবাসের জন্য যেই পরিমাণ আপনার মেহনত চলে, আখেরাতের জিন্দিগিতে শান্তির দরকার নেই? কবরের জিন্দিগিতে কি শান্তির দরকার নেই? মূল শান্তিটাই তো দরকার আপনার কবরের জিন্দিগিতে। কোথায় সেই মেহনত? আপনার কাজ চলে, আপনার হাত চলে, জবান চলে, পা চলে, কর্ম চলে, সব চলে খালি দুনিয়ার লাভ যেখানে সেখানে, আখেরাতের ব্যাপারে উদাসীন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। অথচ আল্লাহ রাব্বুল আলামিন বলছে আমি রব, আমি কিন্তু রব, পরিশেষে আমার সামনেই তোদেরকে হাজিরা দিতে হবে। সবচেয়ে বড় আদালত আমারই আদালত, সবচেয়ে বড় বিচারক কিন্তু আমি সেই বিচারক। আল্লাহ আলাহুল হক, সবচেয়ে বড় বিচারক কিন্তু আমি। সেই দিন সেই আদালতে কি জবাব দিবে, কি জবাবটা দিবে? আমার কাছে তো দুই নম্বরই ছয় নয় চলবে না, সলিড জিন্দিগির কি জবাবটা আসবে? নিঃসন্দেহে যারা দুনিয়া এবং আখিরাতের শান্তি খুঁজে, জাহান্নাম থেকে মুক্তি খুঁজে, এই মানুষগুলি যারা দুনিয়ায় জীবনে এইভাবে তারা তাদের জীবনটাকে শেষ করেছে, ইসলামকে ফলো করেছে, কোরআনকে ফলো করেছে, সেই আদালতে তারা সেদিন জয়ী হবে, বিজয়ী হবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। সেই বিজয় হচ্ছে চিরবিজয়, কেউ ছিনিয়ে নিতে পারবে না। সেই দিনের সুখ হবে মহাসুখ, যে অসুখের আর কোনো সম্ভাবনা আর জীবনে থাকবে না। আল্লাহ রাব্বুল আলামিন সেই উভয় জিন্দিগিতে আপনি ভালো থাকেন, দুনিয়াতেও থাকেন, আখিরাতের জিন্দিগিতেও থাকেন, এটা আল্লাহ পাক চান এবং আপনার মাধ্যমে সেই চাওয়াটা আল্লাহ তাআলা পছন্দ করেন। সারা দুনিয়ার এই হাহাকার অবস্থায় মানুষগুলি আজ শুধুমাত্র দুনিয়ামুখী হওয়ার কারণে, শুধুমাত্র দুনিয়ামুখী হওয়ার কারণে এত কথা কোরআনে আছে, এত আইন কোরআনে আছে, এত বর্ণনা বিশ্লেষণ কোরআনে আছে, কিন্তু দুনিয়ার বুঝমানরা কোরআন বুঝে না, বরং তারা কি করে, কোরআনের উল্টাটাকে সমাজে চালিয়ে দেয়, কোরআনের উল্টাটাকে ব্যক্তির উপরে সাজিয়ে দেয়, চাপিয়ে দেয়, কোরআন না বুঝার কারণে, কোরআনকে না বোঝার কারণে। আর আমরা কি করি, নীরবে সমর্থন করে চলি। এই সমর্থন অন্যায় যে করে আর অন্যায়ের সমর্থন যেই করে একই কিন্তু, একই কিন্তু। আমরা বলি না, সুদ যে দেয়, সুদ যে খায়, সুদের সাক্ষী যে থাকে, সমান অপরাধ, সমান অপরাধ। ঠিক তেমনিভাবে অন্যায় যারা করে, এই অন্যায় যারা নীরবে গ্রহণ করে, সহ্য করে, একই পর্যায়ে, একই পর্যায়ে। কারণ ইমান থাকলে পরে, ইমান থাকলে পরে কখনো পর্যন্ত অন্যায়টাকে তাড়াতাড়ি মেনে নেয় না, অন্যায়কে তাড়াতাড়ি মেনে নেয় না, জীবন দিয়ে দেয়, তারপরেও অন্যায় এটাকে মেনে নিতে পারে না। কোরআনের বিরুদ্ধে কিছু যাবে, এটা তো মানার কোনো প্রশ্নই আসে না, এটা মানার কোনো প্রশ্নই আসে না। কারণ কোরআনই হচ্ছে আমাদের সংবিধান, কোরআনই হচ্ছে আমাদের মূল মন্ত্র, কোরআনই হচ্ছে আমাদেরকে শান্তির এক বার্তাবাহক হিসাবে আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনে কারীম আমাদেরকে দিয়েছেন যে এটা মানো, এটার ভিতরে যেই কথাগুলি আছে মানলেই শান্তি, মানলেই শান্তি, আর না মানলেই অশান্তি। এ দুনিয়ায় বাহাদুরি করে কয়দিন চলা যায়? দুনিয়ায় দাপটে জিন্দিগি কতদিন চলে? একসময় শেষ হয়ে যায়। কত দাপটবাজ, কত তাকাব্বর, কত অহংকারীরা কত নির্মমভাবে দুনিয়ার থেকে বিদায় হয়েছে।
এরপরে যে মানুষেরা হবে না কে বলেছে? কিন্তু সময়ে যুগে যুগে এগুলি থাকবেই, এগুলি থাকবেই, এগুলি আপনার মাথার উপরে বসতে চেষ্টা করবে, কিন্তু আপনার একটু ঝাড়া দিয়ে কাঁধ থেকে মাথা থেকে এদেরকে নামাতে হবে, নামাতে হবে। এগুলি হলে শান্তি। এই নামাবার চেষ্টাটা কারা করবে? যারা শান্তিপ্রিয় মানুষ, যারা শান্তি চায়, নিজেরও শান্তি চায়, পরিবারেরও শান্তি চায়, দুনিয়ারও শান্তি চায়, দুনিয়ার এই জগতের মানুষগুলির, প্রাণীগুলির জন্য শান্তি কামনা করে, তারা কখনো চুপ থাকতে পারে না। তারা সবসময় হকের পক্ষে, অন্যায়ের বিরুদ্ধে সবসময়ই তারা থাকে। তো সারা দুনিয়া জুড়ে এখন অন্যায়ের, কোরআনের বিপক্ষে গেলে শুধুমাত্র মৌলবীদের দেখা যায় যে মৌলবীরা শুধু নামছে, মৌলবীরা এর বিরোধিতা করে। আচ্ছা, এই কোরআন কি খালি মৌলবীদের জন্যই? কোরআন আমরা যারা মুসলমান সবার জন্যই তো এই কোরআন। কি বলেন, কথা ঠিক কিনা এটা? নাকি কোরআন শুধু মৌলবীদের জন্য? কোরআনের বিপক্ষে যখনই যা যায় তখন দেখবেন যে রাস্তায় কারা? হুজুররা। আরে মুসলমানের ভিতরে এমনও মুসলমান আছে আবার এই হুজুরদের দিকে নাকও ছিটকায়, কয় কাজ নাই, খায়ার কাজ নাই, নামাজের সময় নামাজ পড়া নিয়ে আর মাদ্রাসা পড়া নিয়ে আর কাজটা কি, এই মিটিং মিছিল ছাড়া। এরকম ভাবে একটা মন্তব্য সে করে বসে। এরকম মন্তব্য করেনেওয়ালা লোকেরও কিন্তু সংখ্যা কম না, অনেক বেশি, অনেক বেশি। অথচ কোরআনের বিরুদ্ধে যখন যেটা যাবে সেটার বিরুদ্ধেই রুখে দাঁড়াবার জিম্মাদারি শুধু হুজুরদের না, প্রত্যেকটা মুসলমানের, প্রত্যেকটা মুমিনের। সবাই একই সুরে ঐক্যবদ্ধ হয়ে সেটাকে প্রতিহত করার চেষ্টা করা, এটাই হচ্ছে মুসলিম জামাতের কাজ। ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু ওয়াযকুরু নি'মাতাল্লাহি আলাইকুম। আল্লাহর কোরআন শুধু হুজুররা ধরবে আর মৌলবীরা ধরবে, ইমামরা ধরবে তা না। আল্লাহ এই কোরআন নাজিল করে দিয়ে বলেছেন, এই কোরআনের আহাল যারা হবে, এই কোরআনের পরিবার যারা হবে, সকলের জন্য ঐক্যমতের সাথে এই কোরআনকে ধরে রাখা, আঁকড়ে ধরে রাখা, এটা সকলের জন্য জরুরি। এই কোরআন নাজিলের পরেও যারা কোরআনের কথা মানে নেই, কোরআনের হুকুম মানে নেই, কোরআনের হুকুম মানার ব্যাপারে যাদের ভূমিকা ছিল না, এদের ঘরে ঘরে মারামারি ছিল, সমাজে মারামারি ছিল, পুরা দেশ রাহাজানিতে, চুরি ডাকাতিতে আর ধর্ষণে ভরপুর হয়ে গিয়েছিল। আল্লাহ রাব্বুল আলামিন সেই দিকে ইশারা করে বলেন, ওয়াযকুরু নি'মাতাল্লাহি আলাইকুম ইয কুনতুম আ'দাআন ফাআল্লাফা বাইনা কুলুবিকুম ফাআসবাহতুম বিনি'মাতিহি ইখওয়ানা। আল্লাহ রাব্বুল আলামিন স্মরণ করায় দেন, কোরআন মানার আগের জমানার দিকে তাকায় দেখো, ঘরে ঘরে মারামারি, ভাইয়ে ভাইয়ে মারামারি, সমাজে মারামারি, পরিবারে মারামারি, দেশের ভিতরে মারামারি, খুনাখুনি সব দিয়ে যখন ভরপুর ছিল, এই কোরআন শান্তির বার্তা হিসাবে যখন আমি কোরআন পাঠিয়ে দিলাম, কোরআনকে যখন তারা সবাই মেনে নিল, অশান্তির সমাজ, অশান্তির দেশ, অশান্তির পরিবার সবগুলিকে আমি আল্লাহ শান্তি দিয়ে ভরে দিলাম। যারা একে অপরের দুশ্মন ছিল, একজন আরেকজনের চেহারার দিকে তাকালে কেমনে শুধু কোপাতে পারবে, দুনিয়া থেকে বিদায় করতে পারবে। একজনের কাছে যখন আরেকজন দুশ্মন ছিল, কোরআনের এই আইন যখন মেনে নিল, তখন আর দুশ্মন না। ফাসবাহাতুম বিনি'মাতিহি ইখওয়ানা, সব ভাই ভাই হয়ে গেল। মায়ের পেটের আপন ভাই যেমন, মুসলমানরা সব এরকম ভাই ভাই পরিণত হয়ে যায়। এ কোরআনই দিয়েছিল। কোরআনের হুকুমটাকে যখন যখন যেই রাষ্ট্রে যখনই এই কোরআনকে মেনে নেওয়া হয়, তখনই কিছুটা হলেও শান্তি সেই জায়গায় বর্ষিত হয়। কারণ কোরআন যেখানে মানবে, ধরবে, সেই জায়গায় শান্তি বর্ষণ করবেন আমার আল্লাহ তাআলা। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আজকে যে দেশের কথাই বলেন না আপনি, এটা আমরা আফগানিস্তান বলি বা এরকম আরও যারা আছে শান্তিগামী মানুষ, যারা শান্তির চেষ্টা করে জীবন দিয়ে হলেও, যারা কোরআনের পক্ষে কিছুটা হলেও কাজ করেছে, তাদের জন্য কিছুটা হলেও শান্তি আল্লাহ তাআলা সেই জায়গায় সেই দেশের জন্য আল্লাহ নামিয়ে দিয়েছেন। কথা বলুন ঠিক কিনা? সেই শান্তি তারা বসবাস করছে। আমরা এমন একটা দেশে বসবাস করি যেটা হলো মুসলমানের দেশ। মুসলমানের দেশ, শুধু মুসলমানের দেশ না, সিংহভাগই মুসলমান, এখানে নব্বই পার্সেন্টেরও বেশি মুসলমান। এই দেশে কোরআনের বাইরে কোনো আইন করে এদেশের মানুষের উপরে যদি চাপায়া দেয় আর সেটা আমরা গ্রহণ করি, তাহলে এটা আমাদের নামের সাথে বেইজ্জতি হয়। কোনো মুসলমানের রাষ্ট্রে, যেই রাষ্ট্রে নব্বইয়েরও বেশি পার্সেন্ট মুসলমান, সেই দেশে যদি কোরআনের বিরুদ্ধে কোনো আইন কেউ করে বা চালাইতে চায়, আর মুসলমানরা যদি ধৈর্য ধরে থাকে, তাহলে মনে করতে হবে যে আল্লাহর আযাব গজব আসার সময় খুবই কাছে চলে আসছে, খুব কাছাকাছি চলে আসছে। আমরা একের পর এক শাসকের পরিবর্তন পাই, কিন্তু সত্যিকার ইসলামের গন্ধে, ইসলামের ঘ্রাণ কারো কাছ থেকে ওই রকম পর্যন্ত পর্যাপ্ত পরিমাণে আমরা পাই নাই।